হ্যালো বন্ধুরা, আমরা পৌঁছে গেছি আমাদের গন্তব্যস্থল শীতমূলাতে। তো শীতমূলায় আমরা যে পৌঁছে গেছি তার রুম ট্যুরটা তোমাদের সাথে শেয়ার করব। চলো আমরা রুমেতে যাই, এবং পিছনে যে দেখতে পাচ্ছ এটাই হচ্ছে সেই রুমগুলো। এবার তোমাদের আমরা রুম ট্যুরটা করাচ্ছি। এটা হলো আমাদের আজকে থাকার জন্য, বা আজকে কালকে দুদিনে থাকার জন্য, রাত্রিবাস করার জন্য সেই রুম। রুমটা তোমাদের সাথে শেয়ার করছি। রুমের ভিতরটা কীরকম, বাইরেটা কিন্তু এরকম, বাইরেটা তোমরা দেখে নাও। চলো বন্ধুরা, তোমাদের ভিতরে নিয়ে যাই। সামনে এরকম একটা ফ্লাওয়ার ভাস আছে।
থই দিকে।
এরিয়াটা কিন্তু অনেকটাই বড়। এই ওপরেও অনেকগুলো রুম আছে। এটা রিসেপশন বা সোভিনিয়ার শপ দুটোই। মানে এটা রুম নাম্বার 4। এই হলো আজকে আমাদের থাকার জন্য। প্রথমে ঢুকেই যেটা চোখে পড়ছে সেটা হচ্ছে এখানে একটা সেন্টার টেবিল আছে, আর তার সাথে দুটো বসার জায়গা, আর আছে হচ্ছে ডাবল বেড, এসি আছে। সবচেয়ে সুন্দর দেখা দেখো পিছনটা খুব সুন্দর লাগছে, তা তোমাদের ভালোভাবে দেখাই। পিছনটা দেখো বন্ধুরা কত সুন্দর। আর হচ্ছে এখানে টেবিল আছে, আর এখানে একটা টেবিল ল্যাম্প আছে। ওকে, আর এখানে একটা ডেস্ক আছে, তোমরা চাইলে তোমাদের প্রয়োজনীয় জিনিস রাখতে পারো। আর তার সাথে একটা ইলেকট্রিক কেটল, আর দুদিকে দুটো টেবিল ল্যাম্প আছে। এখানে একটা ল্যান্ডলাইন আছে, আর এখানে একটা কাবার্ড ওয়ার্ড্রপ আছে। ওয়ার্ড্রপটা খুলে দেখিয়ে দিই। বন্ধুরা, তোমরা চাইলে জায়গাটা আসতে পারো, এক্সপ্লোর করতে পারো। আমরাও কিন্তু জায়গাটা নতুন হিসাবেই এসেছি। সাতকোশিয়াতে আমরা সবাই যাই, সাতকোশিয়া না গিয়ে সিধমুলাতে তোমরা ঘুরে গিও, ঘুরে যাও, ভীষণ ভালো লাগবে। মানে একটা অন্যরকম মহানদীর ধারে এই জায়গাটা একদম। তো তোমরা চাইলে এখানে একদম আরামসে আসতে পারো। এটা হচ্ছে washroom, neat and clean washroom, ছোটোর মধ্যে খুব সুন্দর। দাঁড়াও, এই হচ্ছে আমি। হ্যালো, আজকে আমি এটা পরেছি। আর মিরর মনে হয় এখানেই আছে একটাই, মিররের কোথাও নেই। বাইরে থেকে তোমরা বসে এখানে এই ভিউটা পাবে, সামনে প্রচুর প্রকৃতি, গাছপালা, পুরোটাই। তো কেমন লাগলো তোমরা অবশ্যই জানাবে। আমার ভিডিওটা দিতে হয়তো হয়তো একটু দেরি হবে। তো 15ই আগস্টে আমরা বেরিয়ে পড়েছি একটা ছুটিতে, এই ছোট্ট একটা ট্যুর নিয়ে তোমাদের সাথে। আর কালকে আমরা কটকে স্টে করেছিলাম, পান্থনিবাসে ছিলাম, মানে ওটিডিসি রুমেতে। ওখানে সেরকম কিছু দেখানো ছিল না বলে আমি যতটুকু ভিডিও করেছি ওখান থেকে ওইটুকু তোমরা দেখতেও পাবে ওখানে। ওখান থেকে আমরা ডিরেক্টলি এখানে এসেছি। কালকে কটকে স্টে করে আমরা আজকে কটক থেকে সকালবেলা 7:30টার সময় রওনা দিয়েছিলাম সিধুমুলার উদ্দেশ্যে। কটক থেকে এটা আসতে লেগেছে মিনিমাম 3 আওয়ার্স, বেশি দূর নয়, খুব তাড়াতাড়ি আপনারা পৌঁছে যাবেন এখানে যদি এইভাবে আসতে চান। আর যদি কেউ ডিরেক্টলি আসতে চান, ডিরেক্টলিও কিন্তু একদম মানে কলকাতা থেকে আসতে পারে, সেটাও হয়। কিন্তু আমরা একটা জায়গায় স্টে করেছিলাম যে মানে একটা ড্রাইভার যিনি চালাচ্ছেন তারও একটা সুবিধা হলো, আর একটা রেস্ট করে গেলেও শরীরটা ভালো থাকলো। বাট এটা আমাদের মনে হয়েছে, এটা চাইলে আমরা ডিরেক্টলিও আসতে পারেন, সেটা নিয়েও কোনো সমস্যা নেই। তবে এইভাবে এসে এই জায়গাটা এক্সপ্লোর করে যেতে পারেন, জায়গাটা কিন্তু খুবই সুন্দর আর ভীষণই গ্রিনারি। আর তবে যেটা বলবো, বর্ষাকাল বলে হয়তো এতটা সুন্দর লাগছে, কারণ গাছপালা প্রচুর সবুজ হয়ে আছে, এত সুন্দর সবুজ, আর তার সাথে পাশেই মহানদী আছে, মহানদীর জল ফুলে ফেঁপে উঠেছে, আর তার সাথে সবুজ প্রকৃতি, খুব সুন্দর লাগছে। বর্ষাকালের দৃশ্যটা সত্যি আলাদা। উইন্টারও আসতে পারেন, উইন্টারও যথেষ্ট সুন্দর লাগবে জায়গাটা, কারণ পুরোটাই জঙ্গলে ঘেরা, আর জঙ্গল সবসময় সবুজ, সে বর্ষাকালই হোক আর গ্রীষ্মকালই হোক আর শীতকালই হোক, তাই সবুজ সবসময় ভালো লাগে সবারই। তো সেই সবুজে ঘেরার মধ্যেই এই সিধুমুলা। তো আপনারা এসে অবশ্যই ঘুরে যাবেন, কীরকম লাগলো অবশ্যই জানাবেন, আর আমি তো এটা শেয়ার করবোই আপনাদের সাথে। আজকের জন্য টাটা, এখন টাটা। আবারও আমি যদি এখানে ওদিকে যাই তোমাদের সাথে আবারও শেয়ার করবো, এবং এখানে পারিপার্শ্বিক পরিবেশটাও তোমাদের সাথে শেয়ার করতে থাকবো, কীরকম কী ব্যবস্থা আছে, হ্যাঁ মানে খাবার দাবার সব কিছু কীরকম কী আছে সেটাও আমি তোমাদের সাথে শেয়ার করবো আস্তে আস্তে। জল এখানে। ওইদিকে হাত দেবো।
এটা হলো ডাইনিং এরিয়া, মানে পুরোটাই দেখতে পাচ্ছি। তো এখন আমরা ব্রেকফাস্ট করে নেব এখানে।
ঠিক আছে, বাড়িতে পাঠিয়ে দেবো আপনার।
কাঠের আটতলা, কাঠের আটতলা আর ইটের ছাদ।
হ্যাঁ।
তো আমি স্পিকারটা এনেছিলাম, স্পিকারটা না মানে ভুলে গেছি, একটা ওই ওটা দিয়ে পিনটা থাকে আনতে ভুলে গেছি, তাই হয়তো একটু আওয়াজটা আসতে হতে পারে, তাই জন্য আমি কথাটা জোরে বলছি। তো তোমরা এখানে এসে ঘুরে যেতে পারো, তোমাদের খুব ভালো লাগবে, একটা নতুন জায়গা এক্সপ্লোর করতে পারবে।
এখানে 8খানা প্রি ফেব্রিকেটেড রুম আছে যেগুলো কাঠের, আর 4খানা রয়েছে যেগুলো ব্রিক ওয়ার্কসের। তো 4খানা অনেক পুরোনো আগে থেকে ছিল, সেগুলোকে রিনোভেট করেছে, আর যেগুলো একদম পুরোটাই উডেন যেটা, সেটা নতুন করেছে।
মানে এখন আমরা বর্তমানে যেটাতে থাকবো আর কি, সেগুলো হচ্ছে নতুন একটা মানে নিউ স্টাইলের, মানে বাঞ্জারা হাট যেরকম স্টাইল হয় ওরকম স্টাইলেরই পুরো রুমটা। তো তোমরা চাইলে সেখানে ঘুরে যেও। আর যদি কোনো সাইট সিন যাই বা কোথাও যাই তোমাদেরকে আবার সঙ্গে নেবো। আর এখন এটা আমরা ব্রেকফাস্ট করে নিই, ব্রেকফাস্টের পর আবার পরে আমরা তোমাদের সঙ্গে আবার আসছি।
ব্রেকফাস্ট সেরে আমরা একটু বেরিয়ে পড়লাম রেস্টুরেন্ট থেকে যে প্রপার্টিটা ঘুরে দেখতে। প্রপার্টির আর কোথায় কীরকম রুম আছে আর কতটা জায়গা জুড়ে প্রপার্টিটা, সেটা আমরা একটু দেখবার জন্য বেরিয়ে পড়েছিলাম। বন্ধুরা, আর একটা কথা বলে রাখি, এখানে ড্রাইভার অ্যাকোমোডেশন ছিল, তো তোমরা সহজে কেউ যদি তোমাদের নিজেদের প্রাইভেট কার নিয়ে যেতে চাও তাহলে সেখানে ড্রাইভার থাকার জায়গা নিঃসন্দেহে আছে।
আর জায়গাটা বন্ধুরা অনেক দিন পুরনো, মানে গভর্নমেন্টেরই, কিন্তু অনেক পুরানো, বাট পরে এটাকে রেনোভেট করা হয় গেস্টদের জন্য নতুনভাবে। যে রুমগুলো তোমরা দেখতে পাচ্ছ বাঞ্জারা হাট স্টাইল করা, যেটা এই কিছুক্ষণ আগে আমার হাজব্যান্ড বললো সেটাই, ওগুলো নতুন করা হয়েছে। আর এই যে রুমগুলো দেখছো বন্ধুরা, এগুলো কিন্তু পুরনো, মানে একদম পুরনো যখন হয় তখন এরকমই রুমগুলো ছিল। হ্যাঁ, হয়তো সেটা একটুখানি রেনোভেট করা হয়েছে, নতুনভাবে রং টং করা হয়েছে বা হয়তো কিছু স্ট্রাকচার চেঞ্জ করা হয়েছে, সেই হিসাবে এই রুমগুলো করা হয়েছে। বাদ বাকি যে রুমগুলো দেখছো সেই রুমগুলো কিন্তু একদম নতুনভাবে করা। আর বন্ধুরা এই জায়গাটা আমরা হঠাৎ করেই পাই খুঁজে। হ্যাঁ, অনেক জায়গায় যে খুব একটা দেখে পেয়েছি তা নয়, হঠাৎ করেই আমরা এটা খুঁজে পাই Sidhamula Nature camp. তো তোমরা এখানে ঘুরে আসতে পারো বন্ধুরা। এটা ছিল একটা টাওয়ার, সেখান থেকে তোমরা মহানদীর সৌন্দর্যটা দেখতে পারবে। আমরা বসে পড়েছিলাম আমাদের লাঞ্চ করতে। আর একটা কথা বলে রাখি বন্ধুরা, খাবার দাবার বিষয় কিন্তু একদম বেশি মানে ভাববেন না যে এখানে অনেক কিছু পাবেন। একদম সিম্পল খাবার, কিন্তু ভীষণই সিম্পল খাবার। ওরা যেটা প্রোভাইড করবে আপনারা সেটাই পাবেন। খুবই সিম্পল, একদম ঘরোয়া রান্না যেটা বলে সেরকম রান্না হবে, মানে নর্মাল খাবার দাবার, যে হ্যাঁ খুব হেভি কিছু মানে অনেক রকম আইটেম থাকবে, মেনু থাকবে, এরকম কিন্তু একদমই নয় ওরা যেটা দেয়। বাট আমরা লাঞ্চ অ্যান্ড ডিনারে দুবারই চিকেন পেয়েছিলাম, চিকেন অ্যাভেলেবেল ছিল। বাদ বাকি তরকারি বা সবজি যেটা আপনারা বলেন, এমনি নর্মাল সবজি সবসময় পেয়ে যাবেন। আর খাবার দাবার ভীষণ আমাদের খুব ভালো লেগেছে ব্যক্তিগতভাবে, আমাদের কারোই কোনো অসুবিধা না আমার হয়েছে, না আমার হাজব্যান্ডের, না আমার ড্রাইভারদের হয়েছে, তো কারোই হয়নি। তারাও ভীষণ খুব ভালোভাবে খেয়েছে, আমরা সবাই খুব ভালোভাবে খেয়েছি। আমরা তিনজনেই গেছিলাম, মানে আমার যে ড্রাইভার ছিল তার নাম হচ্ছে আফসাদ্দা, তো উনিও খুব ভালো, ওনারও খুব ভালো লেগেছে। তো এমনি খারাপ নয়, ভীষণই ভালো, খুবই ভালো লাগলো আমাদের গিয়ে। যাই হোক, জায়গাটা আমরা এক্সপ্লোর করেছি, আমরা দুদিন ওখানে ছিলাম, মানে এই জায়গাটাতে আমরা এই সিধামূলাতে দুদিন ছিলাম। আমাদের দুদিন বেশ ভালোই লেগেছে। প্রথম দিন আমরা গেছিলাম একটু সামনে আশেপাশে একটা ফলস দেখতে, তো সেটা ছিল দেওঝর ফল, সেই ফলসটা দেখতে গেছিলাম। এখানে অনেকগুলো ফলস ও সাইট সিন আছে, অনেক কিছুই করা যায়। আর সাতকোশিয়ার সামনে এখানে বোটিংও করতে পারেন, কিন্তু দুর্ভাগ্যবশত আমরা সেটা করতে পারিনি। মহানদীর জল ফুলে ফেঁপে উঠেছিল বলে তাই সেটা বন্ধ ছিল বর্ষাকালের জন্য।
হ্যালো বন্ধুরা, আমরা এখন সাইট সিন করতে বেরিয়েছি। এখানে একটা ঝর্ণা আছে, সেই ঝর্ণাটা দেখতে এসেছি। সেটা হচ্ছে দেওঝড়। সেই ঝর্ণাটার পথে আমরা এখন যাচ্ছি
আওয়াজ শোনা যাচ্ছে,
ঝর্ণার সন্ধানে।
আওয়াজ শোনা যাচ্ছে।
অ্যাকচুয়ালি এতটাই শান্ত জায়গাটা যে কথা বলতে অস্বস্তি লাগছে।
হ্যাঁ হ্যাঁ, এটাই ভাবছি না গো,
ব্যাস বৃষ্টি এসে গেল। অ্যাকচুয়ালি বৃষ্টি হচ্ছিল, বৃষ্টি হচ্ছেও, তুই ভাবছি হবে না হবে না জোরে, তো আমরা হাঁটা লাগিয়েছি ঝর্ণার পথে। এই দেখো বন্ধুরা, ঝর্ণা পেয়ে গেছি, জলটা যাচ্ছে। রাস্তাটা কিন্তু খুব সাবধানে আসবে তোমরা যখন আসবে। ওয়াও, জলটা যাচ্ছে এটা।
ফ্রক পরে আসলে ভালো হতো।
দেখি।
তো এটাই ছিল এখানকার দেওঝর একটা ঝর্ণা। ঝর্ণাটা আরেকটু দিক দিয়ে যেতে হতো, আমরা যাইনি, তো এটাই আপনাদের দেখিয়ে দিলাম। এখানে অনেকটা একটু যেতে হবে, তো সন্ধে হয়ে যাচ্ছে বলে আমরা যাচ্ছি না। ওকে, বাই। আর একটা কথা, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক, একটা শেয়ার, একটা সাবস্ক্রাইব করে দিও। টাটা।